আজকে হচ্ছে আমরা এক হাজার ওয়াটের যে Yongfa U L এক হাজার সি ইনভার্টারটা আছে বা ইউপিএসটা আছে, এটা হচ্ছে টেস্ট করব। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সেট আপ আছে, মানে নাইন এম্পিয়ারের দুইটি ব্যাটারি, আমরা এটিকে আঠারো এম্পিয়ার করেছি এবং ভোল্টেজ হচ্ছে বারো। আর এইখানে হচ্ছে আমাদের মেশিনটি আছে, যেটি হচ্ছে Yongfa U L এক হাজার সি ফোর ইন ওয়ান, যেটা হচ্ছে সোলার সহ চলে, আর যার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা। আর এখানে এটি হচ্ছে প্লাগ, যেটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলবে, ব্যাটারি চার্জ হবে। তো আমরা প্রথমে হচ্ছে ব্যাটারিকে ডিসকানেক্ট করব। প্লাগটিকে আমরা সম্পূর্ণ খুলে ফেললাম, প্লাগটি সম্পূর্ণ ডিসকানেক্ট করে দিলাম। আর এটি হচ্ছে আমাদের টেস্টিং বোর্ড, যেখানে হচ্ছে একশো ওয়াটের বাল্ব আছে চারটি ও দুইশো ওয়াটের বাল্ব আছে হচ্ছে তিনটি, মোট এখানে ছয়শো আর ওখানে হচ্ছে আপনার চারশো, মোট এক হাজার ওয়াট লোড এখানে আছে। আর এটার যে কানেকশনের জন্য যে তারটা, এটা হচ্ছে পাওয়ারের তার। এই পাওয়ারের তারটা আমরা কিন্তু এখানে এই ইনভার্টারের সাথে কানেক্ট করেছি। এখন কিন্তু ইনভার্টারটি সম্পূর্ণ ব্যাটারির সাথে কানেক্টেড আছে, পাওয়ার কিন্তু ব্যাটারি থেকে আসবে। আমরা কিন্তু কারেন্টের যে তারটা এটা খুলে ফেললাম। তো ছোট ব্যাটারির মাধ্যমে আমরা এটি চালিয়ে দেখাবো। তো প্রথমে আমরা একশো ওয়াটের একটি লোড দিব, সুইচটা প্রেস করলাম, একশো ওয়াটের একটি লাইট জ্বালালাম। এরপর হচ্ছে আমরা আরেকটি জ্বালালাম একশো ওয়াটের। তারপর হচ্ছে আমরা একশো ওয়াটের আরেকটি লাইট জ্বালিয়ে দেখব, তিনশো ওয়াট কিন্তু এখানে চলছে। তো তিনশো ওয়াট চালালাম, তারপর আরেকটি দেখব চারশো ওয়াটও কিন্তু চলছে, তার মানে চারশো ওয়াটও নিতে পারছে। তারপর আমি এইখানে যদি দেখি যে দুইশো ওয়াটের লাইট জ্বালিয়ে দুইশো ওয়াটের একটি লাইট জ্বালালাম, দুইশো ওয়াটের আরেকটি লাইট জ্বালালাম, দেখেন যে এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ডিসকানেক্ট, ইলেকট্রিসিটির কিন্তু কানেকশন নেই, এটি সম্পূর্ণ ডিসকানেক্ট। তারপর দুইশো ওয়াটের যদি আরেকটি জ্বালাই, এখানে দেখতে পাচ্ছেন যে ওভারলোড হয়ে গেছে, তার মানে দুইশো ওয়াটের দুইটি লাইট এখানে জ্বালানো যাচ্ছে। তার মানে কি আপনারা চারশো ওয়াট মানে চারটি সিলিং ফ্যান চালাতে পারবেন। আর যদি তিনটি সিলিং ফ্যান চালান, তিনটি সিলিং ফ্যান পাঁচটি লাইট এখানে টোটাল চালাতে পারবেন, তিনটি সিলিং ফ্যান ও পাঁচটি লাইট চালাতে পারবেন। কিন্তু এটা হচ্ছে ম্যাক্সিমাম লোড, আপনারা চাইলে কিন্তু আরো কমও চালাতে পারেন। আপনারা কিন্তু সবচেয়ে ভালো হবে যে দুইটি সিলিং ফ্যান ও চারটি লাইট বা তিনটি লাইট ব্যবহার করেন। আমি এখানে চারটি লাইটই চালিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আমি যদি একটু কারেন্টের প্লাগটি লাগাই, এখানে আমরা মাল্টিকোডটি অফ করে নিব। অফ করে কারেন্টের প্লাগটি লাগিয়ে নিলাম, কারেন্টে আমরা এখন এটি লাগিয়ে নিয়েছি। তো আমরা আবার মেশিনটিকে যদি অনই রাখি, অন রাখা আছে, এখানে কারেন্ট লাগানো অবস্থায় কিন্তু আপনি সবগুলো লাইটই জ্বালাতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনি এরপর লোড কমিয়ে দিলে এরপর হচ্ছে আপনার এটা ভালো। তো আমরা এখানে চারশো ওয়াট লোড দেওয়া আছে, একশো ওয়াটের চারটি বাল্ব, এরপর দুইশো ওয়াটের একটি বাল্ব জ্বালালাম, দুইশো ওয়াটের আরেকটি জ্বালালাম, দুইশো ওয়াটের আরেকটি জ্বালালাম। এখানে মোট দুইশো ওয়াটের হচ্ছে তিনটি, মোট ছয়শো ওয়াট। আর হচ্ছে আর একশো ওয়াটের মোট চারটি, চারশো ওয়াট, মোট এখানে এক হাজার ওয়াট কিন্তু চলছে এই ইনভার্টারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে প্লাগটি এখানে কিন্তু কারেন্টের মধ্যে লাগানো আছে, আর হচ্ছে আপনার ব্যাটারি কিন্তু নাইন এম্পিয়ারের দুইটি। তো আমি আবার যদি এটিকে ডিসকানেক্ট করি, দেখতে পারবেন যে ডিসকানেক্ট করার আগে আমি একটু লোডটি কমিয়ে নেই। দুইশো ওয়াটের লাইটগুলোকে আমি অফ করে দিলাম। অফ করে আমি হচ্ছে এখানে সম্পূর্ণ মেশিনটি ডিসকানেক্ট করলাম। ডিসকানেক্ট করে প্লাগটি খুলে ফেললাম। প্লাগটি খুলে দেখতে পাবেন চারশো ওয়াট চলছে। আমি এবার দুই একশো ওয়াটেরগুলো অফ করে দুইশো একশো ওয়াটের দুটি জ্বালালাম, দুইশো ওয়াট জ্বলছে, সব অফ করে দিলাম। অফ করে দুইশো ওয়াটের আমি দুটি বাল্ব জ্বালিয়ে দেখব। চারশো ওয়াট কিন্তু আমরা লোড দিতে পারছি, প্লাগ কিন্তু এখনো খোলা। তো বুঝতেই পারছেন যে মোটামুটি চারশো ওয়াট চলে। এই যে এখন এখানে ব্যাটারির চার্জ কম হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে এখানে দশ দশমিক দুই ভোল্ট শো করছে, ব্যাটারির চার্জ কিন্তু কম, ভোল্টেজ কম। এই কারণে এটি কিন্তু সিগন্যাল দিচ্ছে যে ব্যাটারি লো, ব্যাটারি লো, এটা সিগন্যাল দিচ্ছে। তো আপনি চারশো ওয়াটের মতো লোড অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি আবার দুইশো করে দিলাম, এখন কিন্তু আবার চলছে, এখন এগারো ভোল্টে এটা চলছে। তো আপনি কিন্তু দুইটি সিলিং ফ্যান, দুইটি লাইট অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনারা, আমি সাজেস্ট করবো যে একটা বড় ব্যাটারি মিনিমাম হচ্ছে ষাট এম্পিয়ার ব্যবহার করেন। যদি যখন আপনার লোডটা বেশি হবে তখন কিন্তু আপনি ষাট এম্পিয়ার ব্যবহার করবেন। লোড যদি কম হয় সেক্ষেত্রে আপনি ছোট ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন। আপনি যদি এমন ছোট ব্যাটারিতে চালাতে চান সেক্ষেত্রে আপনি লাইট ব্যবহার করলেন বা সিলিং ফ্যান না দিলেন, সিলিং ফ্যান ব্যবহার করলে আমি সাজেস্ট করবো তিরিশ এম্পিয়ার মিনিমাম ব্যবহার করার জন্য। তো আজকের আমাদের টেস্ট ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে আমাদের ভিডিওটিকে লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.